হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে যাবো বর্দির বাড়ি পাঁচ বছর পরে। আমি, আমার বোন আর মা আর ভাই যাবে কুমারঘাট বিয়ে বিয়েতে। তারপরে দেখো এত রোদের মধ্যে মা, বোন আর ভাই। আজকে ফার্স্ট টাইম ট্রেনও করে ধর্মনগর যাচ্ছি, আর কোনোদিন যাইনি। গাড়ি করে গিয়েছিলাম, আর যাইনি। তারপর ট্রেনে করে চলো, আজকে ফার্স্ট টাইম ধর্মনগর, চিনি না জানি না, চলো দেখতে থাকো কীরকম হয় ভিডিওটা। তো স্টেশনের সামনে এসে পড়ছি, তারপরে দেখছি কতক্ষণ দাঁড়িয়ে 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 ট্রেন আসতে না। তারপর দেখছি তো ট্রেন ঢুকে গেছে। তারপর যাই ট্রেনে উঠলাম, আর দেখি এক সিট পাইছি। এক এক সময় তো সিটও পাওয়া যায় না। তারপরে ট্রেন ছেড়ে দিল, দশ বারো মিনিট দাঁড়াইয়া তারপরে ট্রেন ছেড়ে দিল। তারপরে এটার ভিতরে যে সময় ঢুকছি আমার মনটা তো কীরকম জানি হইয়া গেছে। হ্যাঁ, কিন্তু কইয়া পারি না, আমার এত ভয় লাগছে কিতা। তারপরে চলো দেখতে থাকো ভিডিওটা।
मज़ा आया।
First time Dharmanagar station আইয়া পড়ছিলাম, আমি অনেক অনেক খুশি। ফার্স্ট খুশি হইলে তো হইতো না, আমি তো বাড়িও কোথায় ভুলে গেছি। তারপরে বর্দিকে ফোন করছি, বর্দি ড্রাইভারের সাথে কথা কয়ে নিয়েছে। তারপরে চলো ড্রাইভার কোন দিকে কোন দিকে নেয় দেখতে থাকো। তারপরে দেখো এদিকে, তারপরে এই ঠাকুরটা বহুত আগে দেখেছি, তারপরে আজকে দেখলাম। তারপরে তারা বাড়ি আইয়া পড়ছি। তারপরে আইয়াটি আমি আর বোন ঘুরতে বেরিয়েছিলাম। তারপরে যাইয়া দেখো গাইস, দাদা ভাই তারা বাড়ি দেখো।
তারপরে এদিকে তারপরে গেটটা খুলতে পারি না, এত টাইট কিতা খুলতে পারি না। তারপরে বৌদিরে ফোন করতে, তার বৌদি খুললা দিচ্ছে। তারপর দেখো তার আবার এদিকে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমার ইচ্ছা করছে একটা যে নিয়ে নিতে, তারপর নিতে তো পারতাম না। তারপরে আমি আর বোন আর ভাগিনা মিলে ছাদে গিয়েছিলাম। তারপরে তারা ছাদে কি কি আছে দেখতে, তারপরে তারা আবার কি কি গাছ আছে হে আজকে দেখাইব, চলো দেখতে থাকো।
কই আম কই আম কই আম কই?
একটা ধরছে, একটা ধরছে।
আর কিতা কিতা গাছ আছে তার বাড়ি?
কার বাড়ি?
তার বাড়ি
আর ও নারকেল গাছটা দেখো।
কই? ওইটা নেই।
হুম।
ও নারকেল ধরছে না। আর কিতা কিতা? লিচু গাছ আছে নি?
না, কাঠ কাঁঠাল ধরছে তো গাছ।
ও কই?
হো,
এটা তার নেই। ওই দেখেন গাইস, দেখো গাইস কাঁঠাল ধরছে তারার। আর কিতা? আর কিছু গাছ আছে নি?
ও সবটি গাছ।
ও সপরি কই? ওই তো গাইস সপরি প্রচুর ধরছে, সপরি দেখো। হ্যাঁ, আর কিতা গাছ?
আম গাছ নিচে।
আম গাছ তো আছে দেখছি, আর কিছু গাছ আছে নি?
ও ফুল গাছ, সাদা ফুল গাছ।
আর দেখি এটা কিতা গাছ? জলপাই গাছ নেই? এটা জলপাই গাছ নেই?
ওই জাম গাছ,
ওই তো জল জলপাই ফুল দিছে তো।
জাম গাছ।
কিতাবে
ও মা,
কিতা হইছে?
তোমরা যাও, আমি আই.
আচ্ছা যাও। গাছ দেখতে পাইছো কিতা কিতা গাছ দেখাইছে, দেখতে থাকো। আরো আছে গাছ দেখাইমু তোমরা রে, দেখতে থাকো, স্কিপ না কইরা ফুল ভিডিও দেখো। কিতা হইছে বেটি?
নিতাম
ও এই গেঞ্জিত কইরা নি? মানুষের গেঞ্জিত কইরা নি? কিছু লই আয় নাইলে।
লিয়া লিয়া দি।
এ রাম।
পরে তো আত্ম লইলাম।
চলো আমি দিয়াও।
দেখো বৃষ্টি আইব মনে হইতেছে তো। তারপর আকাশ টাকাশ কালা হইয়া গেছে। তারপরে দেখো তার ঠাকুর ঘরটা দেখায়, দেখাইয়া ব্লগটা এখানে শেষ করবো। দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক তারা যারা যারা দেখতো তারা ফলো করে দিও।